এই যে কাকা পাড়ায় বসে চায় চুমুক দিয়ে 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 এই যে আড্ডাটা মারছেন, বাঙালি জাতিটা শেষ। কোনো কালচার আছে আজকের জেনারেশনের? এরা বাংলা ভাষা বলতে পারে? কোনো শিক্ষা নেই, সংস্কৃতি নেই, পুরো বাঙালি জাতিটাই শেষ হয়ে গেল। কোথায় বসে আড্ডা মারছেন? বাঙালি জাতিকে তো পুরস্কৃত করা হচ্ছে মঞ্চে, সরি ওটা মঞ্চ নয়, মাচায়, মাচায় পুরস্কৃত করা হচ্ছে। কে কে পাচ্ছেন পুরস্কার? মহানায়িকা ইমন এবং মহানায়ক রূপঙ্কর দা, যারা কোনোদিন অভিনয় করেননি কিন্তু মহানায়ক পুরস্কার পাচ্ছে। ভগবানের কি লীলা! আরে আজব! ইমন তিনি কি করেছেন? তিনি মঞ্চে উঠে গান করার আগে বাংলা ভাষায় দুটো জ্ঞান দেন, বাঙালিদেরকে দুটো জ্ঞান দেন, তারপরে তিনি প্রোগ্রাম শুরু করেন। আর এখানে রূপঙ্কর দা তিনি কি করেন? তিনি মাঝে মাঝে রেগে যান, মাঝে মাঝে রেগে যাওয়ার পরে ফাঁকা যদি সময় থাকে কেকের দোকানে গান করেন আর এরকম পুরস্কার পান। যে পুরস্কারগুলো তাকে দেওয়া হয় যে ভাই তুমি মাথা ঠান্ডা রাখো, তুমি রেগে গিয়ে কোথাও উল্টো পাল্টে কিছু বলে দিও না, চুপ চুপ, মাথা ঠান্ডা করো। এবং এই দুজন এই কাজগুলো ছাড়াও আরও একটা কাজ করে, যেইটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি মহানায়ক সম্মানটা পেতে পারেন পরের বছর। কি সেটা? সেটা হচ্ছে বাড়িতে ফটো ফ্রেমে একটা চটি লাগান, সেই চটিটাকে চাটুন, তিন বেলা চাটতে হবে কিন্তু, ডাক্তারের ওষুধের মতো। তিন বেলা চাটলে আপনি বাঙালি, সামনের বছর মহানায়ক পুরস্কার আপনার জন্য। আমাকে কিন্তু কেউ কেস দেবেন না, আমি চটি মানে বলেছি উত্তম কুমারের চটি, মহানায়ক সম্মান তো, মহানায়ক উত্তম কুমারের চটি লাগাতে হবে, সেটা চাটতে হবে, তাহলে আপনি মহানায়ক সম্মান পাবে। আপনারা যা তা ভাবেন আর আমি কেস খাবো, হ্যাঁ ফালতু যত সব। এটা আপনাকে করতে হবে। এইবার আসি একটু সিরিয়াস কথা, ঠিক আছে? ইয়ার কি অনেক হলো, কাকার চায়ের দোকানে চায়ের ভাঁড় মোটামুটি শেষ। এবার আসবো একটুখানি প্র্যাকটিক্যাল কথাবার্তায়। এবার দেখুন, এই যে মানুষ বলে যে শিক্ষিত বাঙালি আজকে নেই, একদম ঠিক কথা। কেন ঠিক কথা? কারণ হচ্ছে যে বাঙালিরা শিক্ষিত, যা যাদের কালচার আছে, যারা যাদের শিল্প সাহিত্য সংস্কৃতি এগুলো নিয়ে চর্চা আছে, যারা জানে এই বিষয়গুলো, কিন্তু তারা ভুল জিনিসটাকে কোনোদিন স্বীকার করে না। তারা যখন ঠিক কথা বলে তারা বাঙালিই নয়। তার মধ্যে শিক্ষা থাকুক, তার মধ্যে সংস্কৃতি থাকুক, কিন্তু এই যে ভোটের জন্য জাতি নিয়ে খেলা করা হচ্ছে, ধর্ম নিয়ে খেলা করা হচ্ছে, তারা তো সেগুলোকে সাপোর্ট করবে না। যারা শিক্ষিত বাঙালি তারা সেগুলোর এগেনস্টে কথা বলবে। আর যখনই কথা বলছেন তারা বাঙালিই নয়, তাদের জন্য কোনো সম্মানই নেই। কাদের সম্মান আছে? যারা চাটতে পারে। আজকে যদি আপনি বাঙালি হতে চান তাহলে আপনার শিক্ষা দরকার নেই, আপনার সংস্কৃতি দরকার নেই, আপনার একটাই মাত্র জিনিসের দরকার যেটাকে আপনাকে অভ্যাস করতে হবে, সেটা হচ্ছে চাটা। যে যত ভালো চাটতে পারবে, যে চেটে চেটে জুতো খইয়ে দিতে পারবে, সে তত ভালো বাঙালি। বাঙালি হতে গেলে আগে আপনাকে চাটা শিখতে হবে। আপনি অশিক্ষিত, কোনো অসুবিধা নেই, আপনার মধ্যে জ্ঞান নেই, শিল্প সংস্কৃতির সঙ্গে দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই, কোনো অসুবিধা নেই, পুরস্কার আপনি পাবেন। প্রত্যেক বছর একটা করে পুরস্কার দেওয়া হবে, আপনি আলমারি থেকে সাজিয়ে রাখবেন, বাঙালি শ্রেষ্ঠ বাঙালি পুরস্কার পেয়েছি আমি, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি আপনি ওই এগেনস্টে কথা বলেন তাহলেই কিন্তু আপনি আর বাঙালি হতে পারবেন না। আপনাকে বাঙালি হতে গেলে চাটা জানতে হবে, শিক্ষা পেটে না থাকলেও কোনো অসুবিধা নেই, কারণ আমরা হীরক রাজার দেশে বাস করি, তো আমাদের এখানে শিক্ষার থেকে চাটার জোর বেশি হওয়াটা দরকার। এবার আপনারা বলবেন যে এই যে পুরস্কার দেওয়া হয়েছে মহানায়ক সম্মান, তাতে কি কেউই ডিজার্ভিং লোক কোনো পুরস্কার পায়নি? একশো বার পেয়েছে। সোমনাথ কুণ্ডু মেকআপের জন্য পেয়েছেন এবং ডিজার্ভিং। যারা মেকআপ করতে এত বছর ক্যামেরার পেছনে থাকতো এবং যারা কোনোদিন ফেমের আশা করেনি, কারণ তাদেরকে বলাই হয়েছে ভাই ফেম পাবে খালি hero, heroine, singer, artist, director, এরা পাবে ফেম, তোমরা তখন মেকআপটা করে দিচ্ছ, তো তোমাদের আর কি দাম আছে, টাকাটা নাও বাড়ি চলে যাও। সোমনাথ দা তাদেরকে স্বপ্ন দেখতে শিখিয়েছে যে না, মেকআপের জন্যই কিন্তু একটা মানুষকে দেখতে ওরকম লাগে, সুন্দর বানাই আমরা, মানুষকে সুন্দর বানাই, সেই জন্য মেকআপ হওয়াটা খুব জরুরি। আর মেকআপটাকে নিয়েও যে নাম করা যায়, মেকআপ নিয়েও যে তার আলাদা একটা পরিচিতি তৈরি করা যায়, সেটা সোমনাথ দা দেখিয়েছে সেই রাস্তাটা, এবং তাকে পুরস্কার দেওয়া হয়েছে সোমনাথ কুণ্ডুকে মেকআপের জন্য। আমি খুব হ্যাপি, খুব খুব হ্যাপি। আরেকজনকে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে গৌতম ঘোষ, খুব ভালো ডাইরেক্টর, খুব শিক্ষিত একজন মানুষ, রুচিশীল একজন মানুষ, আজকেকার মতো বাঙালি কিনা জানি না, কিন্তু একজন রুচিশীল মানুষ, ভালো মানুষ এবং ভালো কাজ করেন। তিনি অ্যাক্টিংও ভালো করেন এবং তিনি ডাইরেকশনও ভালো দেন, তার অনেক ভালো ভালো কাজ আছে। তিনি আজকে পুরস্কার পেয়েছেন, ডিজার্ভিং ভাই, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কিন্তু ওই যে বলে না, আপনি হাজার জন ডিজার্ভিংকে পুরস্কার দিয়ে দিন, কিন্তু একজনও যদি সেরকম পুরস্কার পায় যে ডিজার্ভ করে না, তাহলে তো বস কথা বলতে হবে। ওই যে বলে না, এক গামলা দুধের মধ্যে এক ফোঁটা লেবুর রসই যথেষ্ট, এখানে তো আবার দু ফোঁটা পড়ে গেছে। তুমি যাকে ভালোবাসার গভীরে যাও, দু ফোঁটা লেবুর রস পড়ে গেছে, মানে কোথায় বাস করছি। মহানায়ক সম্মান দেওয়া হচ্ছে মহানায়িকা গায়িকা সুচিত্রা সেন নাকি ইমন, ইমন এখন থেকে আর নাও হয় না, গায়িকা সুচিত্রা সেন মহানায়িকা তো, মহানায়ক সম্মান, প্রচুর অভিনয় করেছে। আর আমাদের রূপঙ্কর দা। যাই হোক, দেখছি, দেখতে হচ্ছে এবং দেখতে হবে আগামী দিনেও, যতদিন না মানুষ তার নিজের ভালোটা বুঝতে পারবে, এটা দেখে যেতে হবে, কিছু করার নেই। এই ছিল মহানায়ক সম্মান দু হাজার পঁচিশ নিয়ে আমার কিছু বক্তব্য। কাদের কাদের কি বক্তব্য কমেন্ট করে জানাতে পারেন। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.